ফর্টি প্লাস ফোরটিন হয়ে গেছিল, যাই হোক ফর্টি প্লাস, হ্যাঁ, তো এটা হতেই পারে। তো মাগরিবের নামাজের আজান এবং নামাজের পরে আমরা একটা পরিচিতি পর্ব করব। হাফ মিনিট সময় নিব। আমার নাম, আমি কি করছি, কোথায় আছি, জাস্ট এইটুকু বলবো। বলে আমরা মানে আমরা অনেক অনেক বন্ধুরা এক জায়গায় হয়েছি, তো আমরা একটু পরিচিত হয়ে নিব। তো এই যে এই পর্যায়ে স্মৃতির পাতা থেকে আমাদের বন্ধু টপি এক থেকে দুই মিনিটের মধ্যে কিছু বলুন। আসো টপি। আর যদি কেউ বলতে চাও স্মৃতির পাতা থেকে কোনো কিছু যদি বলতে চাও, হাত উঁচু করো। রাসেল তোমাদের নামটা নিয়ে নেবে।
আসসালামু আলাইকুম, eid মোবারক। স্মৃতি আসলে তো অনেক, দেড় মিনিটে বা দুই মিনিটে বলাটা কষ্টকর। আমি শুধু khulna আটানব্বইয়ের ব্যাকগ্রাউন্ডে কিছু কথা বলি, তাতেই হবে। আসলে আমাদের সবারই স্কুল বা কলেজের বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে, মেসেঞ্জার গ্রুপ থাকে, এবং আমরা আমাদের মতো করে সংক্ষিপ্ত পরিসরে GET TOGETHER করি কন্টিনিউ। তো এই অবস্থা চলতে যায় আমাদের যার যার স্কুল বা কলেজের বাইরেও কিছু বন্ধু থাকে, তো তাদের অনেকের দাবি ছিল যে কমন একটা প্ল্যাটফর্ম আমাদের খুলনায় করা যায় কিনা। আমরা যারা khulna থেকে জীবন জীবিকার সন্ধানে ঢাকাতে থাকি, আমরাও এটার একটা তাড়না অনুভব করি। সবসময় এটা নিয়ে আমার বা লুকানের সাথে অনেক আগে থেকে কথা হতো। তো এই জিনিসটা গোছানোর জন্য আমরা অনেক আগে থেকে খেলাধুলার মাধ্যমে চেয়েছিলাম যে আমাদের আটানব্বই খুলনার বন্ধুদেরকে এক জায়গায় করা। তো তারই ধারাবাহিকতায় দুই হাজার একুশ সালে আমরা আমাদের khulna কেন্দ্রিক আটানব্বই আমাদের যে খেলোয়াড় বন্ধু আছে তাদের নিয়ে প্রথম আমরা একটা স্পোর্টস টিম করি, সুন্দরবন রয়্যালস। এবং আমরা জানি আটানব্বই সারা বাংলাদেশের একটা গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, থার্টি থাউজেন্ড প্রায় ত্রিশ হাজারের উপরে মেম্বার। তো তাদের প্রথম ক্রিকেট টুর্নামেন্টে আমাদের khulna টিম চ্যাম্পিয়ন হয়, পরবর্তীতে ফুটবল টুর্নামেন্টে আমাদের khulna টিম রানার আপ। সো তখন থেকেই দোকানের কথা ছিল যে আমরা একটা গ্রুপ খুলনায় করা যায় কিনা। তো সময়ের পরিপ্রেক্ষিতে আসলে তখন ওই সময় করা হয়ে ওঠে নাই বিভিন্ন পারিপার্শ্বিক কারণে। তো এর পরবর্তীতে আমি সিটি কলেজের ইউনিয়নের পরে আমাদের আরো অনেক খুলনার আটানব্বই অন্যান্য স্কুলের বন্ধুরা আমাদের সাথে অ্যাড হলো। তখন সবার একটা দাবি ছিল যে এর মধ্যে তারেক khulna ঢাকায় গেল, ঢাকায় যে ওই নাইনটি এইট গ্রুপের ক্রিকেট টুর্নামেন্টে বললো যে এরা যেহেতু সব জেলাতেই আটানব্বইয়ের একটা প্ল্যাটফর্ম আছে, খুলনাতে আমরা করতে পারি কিনা। তো তারই ধারাবাহিকতা আছে আমাদের এই আয়োজন। প্রথম পর্যায়ে আমরা ঢাকায় একটা ছোট করে GET TOGETHER করেছি, তার থেকে খুলনার এটা আরেকটু বড়, এবং আশা করব খুব শীঘ্রই আমরা আরো অনেক বড় পরিসরে khulna আটানব্বইয়ের একটা GET TOGETHER করব। ন্যূনতম এক হাজার উপস্থিতি থাকবে। আমাদের এখানে যে ষাট জন লোক আছে, আমরা যদি সবাই পনেরো জন করে বন্ধুকে নিয়ে আসি তাহলে আমাদের এক হাজার লোক হয়ে যাবে। তো আমি আসলে দেখতে চাচ্ছি যে এই পনেরো জন করে বন্ধু কে কে আনতে পারবে না। আমরা মনের দিক থেকে শক্তিশালী যে আমরা সবাই ন্যূনতম পনেরো জন থেকে লোক আনতে পারবো। ব্যাপারটা আবার এরকম না হয় যে আবুল হাসান যে পনেরো জন আনলো, আনোয়ার মনে মনে পনেরো জনে ধরে রাখলো, হবে না, ঠিক আছে? তো আমরা সবাই মিলে এই জায়গাটা পৌঁছাতে পারি যে আগামীতে আমরা আটানব্বই খুলনার একটা বড় প্রোগ্রাম করব এবং এই প্রোগ্রামে শুধুমাত্র নিজের নিবন্ধন ফিটা দিয়ে না, অন্য বন্ধুকে অংশগ্রহণ করে না, এর বাইরেও আমরা আমাদের জায়গা থেকে সর্বাত্মক সহযোগিতা করব। এতটুকু সহযোগিতার আশ্বাস আমরা সবাই যারা আমরা এখানে আছি সবাই সবাই কিন্তু দিতে পারি। আমরা যে যে জায়গায় আছি আমরা চেষ্টা করব। আমি আজকে শুধু এই স্মৃতি এটুকু বললাম যে আগামীতে খুলনার আটানব্বই যে প্রোগ্রামটা হবে সারা বাংলাদেশের আটানব্বই এক্সক্লুসিভ প্রোগ্রাম হবে, এই আশা আমরা রাখতেই পারি। কারণ আমরা চ্যাম্পিয়ন হওয়ার পরে আমরা যে সেলিব্রেশন প্রোগ্রামটা করছিলাম এটা এখনো আটানব্বই বিভিন্ন বন্ধুরা বলে যে তোদের প্রোগ্রামের মতো প্রোগ্রাম আর হয় না। তো অন্য অন্য জায়গায় তারা যেভাবে GET TOGETHER করে, আমরা একটু এক্সেপশনাল, একটু ভেরিয়েন্স, একটু ডিফারেন্স, আমরা এই জন্য হয়তো আমাদের শুরুটা দেরি হয়েছে, কিন্তু অবশ্যই আমাদের শুরুটা খারাপ হবে না। একটা কথা মনে রাখতে হবে, তুমি আমি পথ চলি হাত ধরি, এরপর ঠিকানা রেল লাইন রেল লাইন। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। টপি আমাদেরকে আশার বাণী শোনালো এবং ইনশাআল্লাহ খুলনার প্রোগ্রাম মানে এক্সেপশনাল হবে ইনশাআল্লাহ। সবাই রাজি তো? সবাই রাজি ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে বিপ্লব আসবে। বিপ্লবের আগে আমি একটা ঘোষণা দিয়ে দিই। আমাদের ফেসবুক গ্রুপে যারা অ্যাড হওনি এখনো অ্যাড হয়ে যেও। আমাদের ফেসবুক, আমি মনে হয় যে এখানে সবাই অ্যাড আছে। আমাদের ফেসবুক গ্রুপে একটা ইভেন্ট হয়েছিল, শাড়ি পরা মেয়ে বান্ধবীরা ছবি দিবে এবং ছেলে বন্ধুরা পাঞ্জাবি পরে ছবি দিবে, এরকম একটা ইভেন্ট হয়েছিল। যার পোস্টে বেশি রিয়াক্ট করবে তাকে ফার্স্ট ঘোষণা করা হবে। তো ছেলেদের মধ্যে আমাদের আমার বান্ধবী জুথি, সরি আমার বন্ধু জিতু, আমার বন্ধু জিতু প্রথম হয়েছে এবং বান্ধবী রুমা। জিতু আসো, আমাদের বাপ্পারাজ, আমাদের বন্ধু জিতু ফার্স্ট হয়েছিল ইভেন্টে, তার ছবিতে সব থেকে বেশি রিয়াক্ট করেছিল করেছিল সেভেন্টি ফোর।
আচ্ছা, এটা কে দেবে?
এখানে কে দেবে? কে দিতে চাও বলো? হাতে উঠে দিতে। আয় আবুল হাসান তুলে আয়। আবুল হাসান তুলে দিচ্ছে বন্ধু জিতুকে। আমাদের একজন বান্ধবী উঠে আসো, একজন বান্ধবী উঠে আসো।
আচ্ছা, তুই এক কাজ কর, তুই দোকানে তুই পাশে দাঁড়া। আরে তুই
এইবার দেখো ক্যামেরা, ওরে ক্যামেরা, ওরে ক্যামেরা।
এই রুমা,
আরে তাড়াতাড়ি কর, হাসান দিয়ে দেবে।
আচ্ছা, ওর ক্যামেরাতে তুলতে হবে না। সামনে কি আছে?
কার কার দিয়ে দেবে সেটাও।
দেখ ক্যামেরা দেখ, লুকা ক্যামেরা কর খালি।
দ্বিতীয়বার মনে রাখিস এটা। দ্বিতীয়বার এটা মনে রাখিস।
হ্যালো হ্যালো রুবা, এরপরে রুবা চলে আসো, আজান দিচ্ছি আমরা।
শেষ শেষ। আরে লাইটটা একটু ব্যাখ্যা করে রাখো।
ফ্ল্যাশ মার, লাইটটা ঘুরে তোল, ঘুরে
ওইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটু ঘুরে দাও, ঘুরে দাও।
ধর, ঘুরে ধর, ঘুরে ধর, ঘুরে ধর, এই তো আইছে।
ফাইন ফাইন ফাইন, সাবাস।
তোল তোল তোল,
ও সেরকম সুন্দর।
কি টাকা দিতে বোঝা যাচ্ছে না।
আবুল হোসেন দিয়ে দেবে।
আবুল হোসেন দিবে রুবাকে। রুবা,
রাশেদ কই? ছবি তোলো।
আবার লাইটটা ঘুরে ধর, লাইটটা ঘুরে ধর, লাইটটা ঘুরে
লাইটটা ঘুরে দাও, লাইটটা ঘুরে দাও।
হ্যাঁ রুবা পেয়েছে মেয়েদের পক্ষ থেকে শাড়ি পরে ইভেন্টে সব থেকে বেশি রিয়াক্ট পাওয়া পাঁচ ও সেভেন্টি ফোর রিয়াক্ট।
ধর।
আচ্ছা, এই দুজনের পার্টি কখন?
এই যে অ্যাক্সিডেন্ট করে হাত ভাঙা
এই এই দুজন পার্টি কখন দিবে? আজানের পরে ঘোষণা দিয়ে দিবে।
খুচরা পাবে সব,
আজানের পরে ঘোষণা হবে আমাদের জিতু এবং রুবা আমাদের এই যে পুরস্কার পেল, পার্টি কবে দিবে।
পাওয়া যাবে না। Secret secret.
এখন আমরা আজানের বিরতি নিচ্ছি। আজান এবং নামাজের পরে আমরা আবার ফিরে আসবো। আমরা সবাই এক জায়গায় গ্যাদারিং করবো এবং আনন্দ করবো, আড্ডা দিব ইনশাআল্লাহ।
fashion মেলা থেকে লাইভে গেছিস? khulna গ্রুপ থেকে লাইভ করবি, যখন সবাই পরিচয়টা দেবে ওইটা তোর কাজে লাগবে। এখন এটা শেষ করে দে, চার্জ নষ্ট করিস না।